আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। সম্মানিত দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য ভিডিও শুরু করলাম আর কি। যাই হোক, ধন্যবাদ দর্শক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। তো আজকে আমার মুরগির ২৭ দিন রানিং চলে। গতকালও আমি ভিডিও করেছি, দিতে পারিনি, তো হয়তো আজকে দেব গতকালেরটা। তো সম্মানিত দর্শক, গতকালও আমার যে নরসিংদী থেকে লোক আসছিল, তো আজকে আবার নরসিংদী থেকে লোক আসছে দেখার জন্য আপডেট। তো ওনারা কি দেখলো, আমার কাছে প্রত্যেক দিনই কিন্তু আমার কাছে মুরগিগুলো যখন একটু বড় হয় অনেক ভালো লাগে আর কি। তো আজকে কিন্তু গতকালের চেয়ে আজকে আর একটু ভালো লাগতেছে। গতকাল মানে মুরগি একটু বড় হইলেও দেখলেই ভালো লাগে, মানে প্রত্যেক দিনই একটু সুরতটা পাল্টাইতেছে। তো দর্শক, এই যে আপনাদেরকে দেখালাম মুরগিগুলা, আসলে বাস্তবে না আসলে বোঝা যায় না আর কি যে কন্ট্রোল শেডে মুরগি যে কি স্বাচ্ছন্দ্যে থাকে। এবং অনেকে আমাকে প্রশ্ন করে প্রায় যে নিপলদা কি পানি খাইতে পারে? তো আমি বলি নিপলদা যদি না খাইলে এই ওজনটা কোত্থেকে আসলো? আমি তো আর পাত্র দিই না, পাত্র দেওয়ার সুযোগও নাই, আছে। তো নরসিংদীর থেকে বাইরে আসে, ওই ওজন মাপার ওজন নিয়ে আসো। হ্যাঁ, তো ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাসা কোথায়?
বাসা ভাই আমার নরসিংদী সদরে চিনিশপুরে পড়ছে।
নরসিংদী,
সদর চিনিশপুর জেলখানার মোড়ের পাশে।
ও জেলখানা মোড়ের পাশে, একবারে কাছাকাছি।
কাছাকাছি।
যাক, নরসিংদী তো আমার আত্মীয়র এলাকা।
ও আচ্ছা।
হ্যাঁ, তো আসছেন, আপনি কি খামার করেন?
হ্যাঁ, আমার খামার আছে।
নরসিংদী সদরে না আপনাদের খামার? যাক, তো আসছেন কেন, উদ্দেশ্যটা কি একটু বলেন।
উদ্দেশ্যটা আপনার অনেক ভিডিও দেখছি আমরা, এবং
আচ্ছা, ভিডিওর সাথে দেখার সাথে মানুষ যে আসে কথার সাথে কি কি মিল টিল আছে না একটু বেমিল মনে হয়? হ্যাঁ,
আসলে ভিডিওতে যেমন দেখি বাস্তবে আরো আলাদা।
আচ্ছা,
আর ভিডিওতে তো আর সব কিছু দেখা যায় না, বাস্তবে দেখলাম যে রাত দিন তফাৎ। এখানে আসার পরে আপনার অনুভূতিটা আরো আমার আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে।
ভাল লাগলো না?
জিনিসটা দেখার পরে অনেক আনন্দিত এবং দেখাও খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
এখানে মুরগির অনেক পরিষ্কার, তারপরে আবহাওয়াটা অনেক ভালো, তারপরে অবিশ্বাস্য যে আপনার মুরগি ২৭ দিনে এরকম ওজন ওয়েট দেখা যায় মুরগির। আসলে আইডিয়া ১৯-২০ এরকম, ১৮-১৯ এরকম, হ্যাঁ ১৮-১৯, ১৮-১৯ এরকম হবে
আইডিয়া কেমন হইতে পারে মুরগিগুলা? 18-19 ধরেন না, বেশি দরকার নাই, 18 18.5 ধরেন গড়ে। যাই হোক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগলো। আপনারা আসে, আপনি কি করবেন খামার ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। অবশ্যই, কেননা কন্ট্রোল সেটটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো।
যাক,
আর এইভাবে মুরগি পাললে মনে হয় আমরা লাভজনক হব, লসের সংখ্যা কম থাকবে।
লসের জি জি, মানে লাভ কি জানেন, মানে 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 একটা আপনার যে একটা মুরগি পালার যে একটা মাইন্ড, ওই মাইন্ডেই পাল্টাই যাবো যে আপনারা কিভাবে মুরগি পালেন আর আমাদেরটা।
তো অবশ্যই, কেননা এই খামারটা আমরা দেখেই আমাদের মাঝে এরকম একটা ভাব আসছে আর কি।
ভাই আমরা
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে খামার করবেন। হ্যাঁ, আরেকজন ভাই আসছে।
অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমার নাম মোহাম্মদ সাকিব মিয়া।
সাকিব।
হুম।
আপনার বয়স কত ভাই আসলে?
হ্যাঁ,
23 না 24?
22 বছর।
22। আর সর্বনাশ, যাক আগাইতে পারবেন এই বয়সে। তাহলে আপনার বাসা নরসিংদী সদরে না?
হ্যাঁ, আমার সদরে ভাইয়া।
আচ্ছা, তো দেখে কেমন লাগলো আপনার কাছে বলেন তো একটু?
ভাইয়া বাইরে থেকে আমরা যেমনি বলছি আপনার ভিডিও দেখে, ভিতর থেকে আইসা তো দেখি সব পৃথিবী অন্য পৃথিবীর মধ্যে এসে পড়ছি। আর আমরা অবশ্যই ভাইয়া,
ভালো লাগতেছে না? আচ্ছা যাক, তাহলে কি মনে হয় কন্ট্রোল করবেন?
অবশ্যই ভাইয়া।
আর যারা দর্শক আছে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে আসার দরকার নাই, হ্যাঁ, আর না আসলেও আপনারাই বলে দেন যে আসার দরকার নাই, কষ্ট করে যদি কন্ট্রোল করে আসলে এই সেক্টরে টিকে থাকতে হলে এইভাবে এই সিস্টেম ছাড়া আসলে টিকতে পারবো না।
আপ
পারবো? একদম কোনো গ্যাস আছে?
না না,
কোনো কিছু নাই।
ফার্মে বসে এভাবে ভাত খেতে পারবো, একবারে কোনো গ্যাস নেই। হ্যাঁ, আমাদের তো গ্যাস হয়ে বইরা রাখে, সমস্যা হয় মুরগের না খায় নাক জ্বলে।
গ্যাস নাক জ্বলে না? আচ্ছা যাক, তোমার নাম কি?
ওনার মেহেদী হাসান।
মেহেদী হাসান।
হুজুর কই?
ওনারা ওনারা ওনারা
মার বাইরে রাখ দাও।
তাইলে কেমন লাগলো তোমার কাছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো লাগলো।
তোমরা কয়জন? তোমরা আর তোমার ভাই মুরগি ভালো না? তো তোমাদের কি সদরে নরসিংদী?
ওই সদরে আমার
হ্যাঁ, সদরই আমাদের সবার।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক আমরা আসেন, আপনি তো মুরগি ধরতে পারেন নাকি?
অবশ্যই ভাইয়া।
তাহলে ধরেন, নাপ দেন, দেখেন এই যে ক্যারেটটা নেন, দুই চারটা মুরগি দেখেন হাত দিয়া জিরো করে।
বন্ধ করে দিয়ে একবার।
প্রিয় দর্শক, আসলে যারা আসে তারা অবহিত হয়ে যায় আর কি, যে আসলে যে বাস্তবে এরকম অনেকেই জানে না যে মুরগি লালন পালন যে এত ভালো। দেন আপনার হাতে দেন। জি আচ্ছা ঠিক আছে, আপনি যান ওইদিকে। হ্যাঁ,
হ্যাঁ, 19 5 আইছে,
একটা মুরগি 19.5, আরেকটা দেন, এটা দেন, হ্যাঁ দেন।
19 ফিট 5,
আজকে 27 দিন, দুইটা মুরগি
4 কেজি।
200 মাশাআল্লাহ। আচ্ছা, এই মুরগিটা কত দূর হয়েছে এক্সট্রা? এই মুরগিটা একটু বড় লাগতেছে,
আমার এটা 1300 গ্রাম হয়েছে।
এটা কি বিশ্বাসযোগ্য ভাই?
না না ভাই,
এই মুরগি কি 27 দিন না আরো বেশি হয়েছে?
27 দিনই।
কারণ বাচ্চা যে লইছি এটার তো ডেট আছে না, ভিডিও দিছি তো না, এর বাইরে যাওয়া যেত না নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, না না না,
মোটামুটি ভাইয়ের হাতেই দিছে একটা মুরগি 2300 গ্রাম, 27 দিনে, মানে বড় মুরগিটা 2300 গ্রাম। আলহামদুলিল্লাহ। এখান থেকে একটা নেন তো দেখি, এইটা এখানে রাখেন। তো দর্শক আসলে না আসলে বোঝা যাবে না আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আস
মাশাআল্লাহ, এটা তো আরো বেশি। হ্যাঁ, যাক, কন্ট্রোল শেডে মুরগি লালন পালনটা এটা দেন বা ছোটটা দেন, একটা ছোট দেন, দেন ছোটটা দেন। এটা কত হইব? 1600,
না 1500 14।
প্রায় 17, ছোটটা না, প্রায় 17।
হুম হুম হুম
ঠিক আছে, নামান। গড়ে 18-19 হয়ে যাবে না?
হুম।
তো আলহামদুলিল্লাহ দর্শক, যারা এই ধরনের কন্ট্রোল সেট করবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা হলো 01736124690। আসলে দর্শক, আমি বারবারই চেষ্টা করি প্রত্যেকটা খামারি, আসলে খামারিরা বুঝে কিনা আমি জানি না, যে এই একটা সিস্টেমে যে আমি মুরগিটা লালন পালন করি, আসলে আপনারা যারা আসছেন তারাই শুধু বুঝতেছেন যে শামীম ভাই যে বলে, শামীম ভাইয়ের বলা এবং কোয়ার মধ্যে কোনো তফাৎ আছে কিনা। আসলে যারা আসে তারা কিন্তু অভিভূত হয়ে যায় যে আসলে সত্যি শামীম ভাই যে ভিডিওতে বলে যে মুরগি যে পরিমাণ একটা আরামে থাকে এই কন্ট্রোল শেডের মধ্যে। হ্যাঁ, তো আমার কিন্তু কারেন্ট নাই, সোলার সিস্টেমে চলতেছে, আইপিএস থেকে সোলার কন্ট্রোলার আছে আর কি আমার। তো আমার মোটামুটি এখন একটা ফ্যান কম চলতেছে, তিনটা ফ্যানই কিন্তু আমার রানিং আছে। এই যে দেখেন, আপনারা যদি দেখেন, এই যে তিনটা ফ্যান আমার রানিং আছে, একটা ফ্যান এখন বন্ধ আছে। তো ওনারা আসছে, ওনারা দেখলো। তো আপনারা যারা দেখতে চান, আমার আরো 2-4-5 দিন মুরগিগুলো আছে, আপনারা আইসা দেখতে পারেন। হ্যাঁ, দেখলে আসলে আপনাদের আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যে আপনারা অবশ্যই কন্ট্রোল সেট শুরু করে দিবেন। আর কন্ট্রোল সেট শুরু করলে যে লস নাই, লাভ হয়। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই এটা কি সম্ভব 4000 5000 মুরগির থেকে 5 লাখ টাকা লাভ করা? তা এটা আসলে বুঝতে পারবেন এটা কি সম্ভব কি সম্ভব না। কারণ মুরগি এফসিআর অনেক ভালো আসে, 1.2 বা তারও কমে কিন্তু এফসিআর। তো সেজন্য আমরা লাভ করতে পারি আর কি। আর আমরা মুরগিগুলা ইচ্ছা করলে 2-4-5 দিন বেশি রাখতে পারি। আমরা যখন গরম পড়ে, আপনারা তো গরম পড়লে দেখা গেছে বিক্রি করে দিতে হয়, আমাদের কিন্তু এটা না, আমাদের ইচ্ছা মতো আমরা বিক্রি করাম। যেদিন মুরগি রেট বাড়বো ওই দিনই আমরা বিক্রি করবো।
নিয়ন্ত্রণে থাকে অনেক।
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখলেন, ওনারা দেখছে, গতকালও আসছিল 3-4 জন। তো ইনশাল্লাহ কুমিল্লা থেকে আমাদের বাইরে আসবে, নোয়াখালী থেকে আগামীকাল ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ধরনের মুরগির সেট করবেন আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে আশা করি ভালো কিছু পরামর্শ দিতে পারবো, কারণ আমার 16 সাল থেকে একটা অভিজ্ঞতা এই মুরগি লালন পালনে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।